নেত্রকোনার বিজয়পুর সীমান্তে বছরের বিভিন্ন মৌসুমে বসে ভাসমান পণ্যের হাট, যেখানে সুলভ মূল্যে পাওয়া যায় নানান জাতের ভারতীয় পণ্য। আর এই পণ্য দামে কম ও সহজলভ্য হওয়ায় তা কিনতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন পর্যটকরা। বিজয়পুরের ভাসমান পণ্যের এমন ব্যতিক্রমী হাটের খুঁটিনাটি তুলে এনেছেন সহকর্মী ওমর ফারুক সুমন, জানাচ্ছেন জয়নাল আবেদিন।
দোকানে দোকানে বাহারি ডিজাইনে সাজানো রয়েছে ইন্ডিয়ান কসমেটিক্স, চকলেট ও কম্বল সহ হরেক রকম পণ্য। বছরের বিভিন্ন সময়ে ছোট ছোট অস্থায়ী ঘরে বসে এমন ব্যতিক্রমী পণ্যের দোকান। পাহাড়ের মুড়ে মুড়ে সন্ধান মেলে শতাধিক এমন দোকানের। স্থানীয়রা বিশেষ প্রক্রিয়ায় ইন্ডিয়ান পণ্য সংগ্রহ করে পণ্যের প্রসার সাজিয়ে বসে থাকেন। এই দৃশ্য নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বিজয়পুর সীমান্ত এলাকার।
ইন্ডিয়ান মালের প্রতি মানুষের আসক্ত বেশি। লোশন আছে, তারপরে শ্যাম্পু তো সবসময়, সাবান, পরে মাঝে মধ্যে এই চকলেট গুলা চাই। ইন্ডিয়ান জুতা আছে, চাদর আছে।
ঢাকাতে আমাদের রাজধানীতে যেমন ওই চার হাজার টাকা, এটা আপনার দুই হাজার টাকা। এই একটা স্যাক্রিফাইস হয় টাকার দিকে।
পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠী গারো সম্প্রদায়ের আদিবাসী নারী আর পুরুষরা বর্ডার ক্রস করে ইন্ডিয়ান বাজারে বাংলাদেশি পণ্য বিক্রি করেন। বিনিময়ে কিনে নিয়ে আসেন ইন্ডিয়ান পণ্য। এর মধ্যে নানান ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্যই বেশি।
আমাদের উপজাতি মহিলাদের মাধ্যমে আসে, অল্প অল্প নিয়ে আসে, আমাদের বাংলাদেশে পণ্য এনে বিক্রি করে। আসার পথে ওরা যা পারে আমাদের জন্য সাবান টাবান নিয়ে আসে। এইদিকে তো ওই আপনার একেবারে নিম্ন অঞ্চল, তো উপার্জনের রাস্তা খুব কম।
আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে অনেক জিনিস এখানে পাওয়া যায় যেগুলো সরকারি অনুমোদিত হয়তো বা আমি যতটুকু জানি, তো তারা এখানে বিক্রি করে, বাকি এখানে কোনো ধরনের সিন্ডিকেট হয় না।
দামে কম হওয়ায় দেশের বিভিন্ন স্থান থেকে ইন্ডিয়ান পণ্য কিনতে ছুটে আসেন পর্যটকরা, এমনটাই বলছেন আগত দর্শনার্থীরা।
পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া হওয়াতে এখানে আশেপাশে যে মানে স্থানীয়রা আছে ওরা হয়তো মানে ট্যাক্স ফ্রি ওইখান থেকে নিয়ে এসে এখানে সেল করতেছে বিধায় একটু কম প্রাইসে পাওয়া যাচ্ছে আর কি।
আসলে আমি এখানে আসার পর দেখলাম যে যেহেতু এটা ইন্ডিয়ান বর্ডার সাইড, তো এখানে অনেকগুলো বর্ডারের প্রোডাক্ট পাওয়া যায়, মানে ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়। তো প্রোডাক্টগুলো দেখলাম যে অন্যান্য জায়গার তুলনায় এখানে খুব সস্তা।
আমরা যেহেতু শহরে যাই, যখন দেখি যে কম্বলগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা, সেগুলো এই জায়গায় দেখা যাচ্ছে দুই হাজার বাইশশো এরকম।
সীমান্তে এমন ভাসমান পণ্যের হাটে ঘটবে পর্যটকদের ভিড়, সচ্ছল হবে পাহাড়ি এলাকার ক্ষুদ্র ব্যবসায়ীরা, এমনটাই মনে করছেন স্থানীয়রা। Joynal Abedin, Ananda T V, national desk.